সন্তান পড়তে বসে না, মনোবিদদের এই পাঁচটি কৌশল কাজে লাগান, একশো পার্সেন্ট কাজ করবে। আপনার সন্তানকে পড়তে বসে না, পড়ে না মানে একেবারেই না। বই দেখলেও বিরক্ত হয়ে উঠে পড়ে, মন বসে না, বকাঝকা করলেও কাজ করে না, পড়াশোনার কথা বলে মাথা নিচু করে। আপনি একা নন, আজকের দিনে শত শত মা বাবাই সমস্যায় ভুগছেন। কিন্তু আপনি যদি মনে করে থাকেন আর কি করা যাবে, হয়তো ওর মনেই পড়া নেই, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটা খুবই জরুরি। এই ভিডিওতে আপনি জানবেন মনোবিজ্ঞান অনুযায়ী পাঁচটি শক্তিশালী কৌশল যা আজ থেকে আপনার সন্তানকে বইয়ের টেবিলে বসাতে সাহায্য করবে, না বকাঝকা করে, না চিৎকার করে, ভালোবাসা, কৌশল আর বিজ্ঞানের সাহায্যে। প্রথম কৌশল, পড়াকে খেলায় পরিণত করুন। শিশুরা জন্মগতভাবে খেলার প্রতি আকৃষ্ট। তাদের ব্রেন এমনভাবে তৈরি হয়েছে যে যা খেলাধুলো সেটাতে আনন্দদায়ক, আর যা বই তা বিরক্তিকর। এমন বিশ্বাস ধীরে ধীরে তৈরি হয়। কিন্তু আপনি যদি পড়াশোনাকে খেলায় রূপান্তর করতে পারেন, তাহলে পড়া হবে তাদের জন্য সবচেয়ে আনন্দের বিষয়। কিভাবে খেলা পরিণত করবেন? নাম্বার ওয়ান, কুইজ টাইপ লেখা করুন। আপনার সন্তানকে জিজ্ঞেস করুন, আমার পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে আজ তুমি জয়ী। বা বলুন, আজ আমরা কে কত তাড়াতাড়ি মুখস্থ করতে পারি তা দেখে নিই। নাম্বার দুই, কার্ড গেম তৈরি করুন। গুণনীয়কের কার্ড বানিয়ে দিন, যেটা উল্টে উল্টে খেলতে খেলতেই ও গুণ শিখে যাবে। নাম্বার তিন, স্টিকার ও পুরস্কার সিস্টেম চালু করুন। পড়া শেষ করলে একটা স্টিকার, পাঁচটা স্টিকার হলে একটা ছোট্ট সারপ্রাইজ। মনোবিজ্ঞান ব্যাখ্যা। মনোবিজ্ঞানীরা বলেন, যখন শেখা আনন্দের মাধ্যমে হয়, তখন শিশুর ব্রেন ডোপামিন নিঃসরণ হয়, যেটা শেখাতে সহজ করে তোলে। দ্বিতীয় কৌশল, দশ মিনিটের নিয়ম। ছোট থেকে শুরু করুন। সন্তানদের কাছে যদি বলেন বসে পড়ো, এখন দু ঘন্টা পড়তে হবে, তাদের মাথায় আসে একটা বিরাট পাহাড়। স্বাভাবিকভাবে ওরা দূরে সরে যায়। সমাধান, আজ শুধু দশ মিনিট পড়ো, তারপর যা খুশি করো। প্রথম দিন দশ মিনিট, পরের দিন বারো মিনিট, এক সপ্তাহ পর কুড়ি মিনিট, পনেরো দিনের মধ্যে এক ঘন্টা। উদাহরণ, আপনি বললেন, চলো আজ শুধু পাঁচটা লাইন পড়ি, তারপর তুমি তোমার প্রিয় কার্টুন দেখতে পারো। শুরুতে ছোট হলে পড়া ভয়ঙ্কর নয়, আনন্দদায়ক মনে হয়। মনোবিজ্ঞান কি বলে? একে বলে মাইক্রো হাবিক বুইলিং। ছোট অভ্যেস ধীরে ধীরে বড় অভ্যেস করে তোলে।
তৃতীয় কৌশল, বাহ্যিক পুরস্কার নয়, আন্তরিক প্রশংসা দিন। আপনি হয়তো বলেন, পড়লে চকলেট দেব, পরীক্ষায় ভালো করলে ফোন দেব, কিন্তু এই পদ্ধতিতে সন্তান স্বার্থপর হয়ে যায়। পড়া হয় একটা লেনদেন। পরবর্তী বলুন, তুমি যেভাবে আজ পড়লে আমি খুবই গর্বিত, তোমার চেষ্টা আমাকে অভিভূত করেছে। একটা আলতো স্পর্শ, মাথায় হাত, একটুখানি হাসি, এগুলো সন্তানের মনে শক্তি যোগায়। মনোবিজ্ঞান কি বলে? একে বলে ইন্ট্রিনসিক মোটিভেশন, ভিতর থেকে উৎসাহ, যা সবচেয়ে স্থায়ী এবং সবচেয়ে কার্যকর মোটিভেশন। চতুর্থ কৌশল, রুটিন আর নির্দিষ্ট জায়গা তৈরি করুন। বিশৃঙ্খলা শিশুর মনকে বিভ্রান্ত করে। একটা নির্দিষ্ট টেবিল, প্রতিদিন ঠিক পাঁচটায়, সুনির্দিষ্ট আলো বাতাসের পরিবেশ, এই রকম একটা জায়গা যদি শুধু পড়ার জন্য নির্ধারিত থাকে, তাহলে ব্রেন বুঝে যায় এখানে পড়া হয়। উদাহরণ, প্রতিদিন বিকেলে একটা ঘন্টা মোবাইল দূরে, শান্ত পরিবেশ, মাঝে মাঝে সঙ্গ দিন। মনোবিজ্ঞান কি বলে? এনভিরনমেন্টাল কিউ। যখন নির্দিষ্ট পরিবেশে পড়া সিগন্যাল দেয় ব্রেনে, এটি অভ্যেস তৈরিতে এক নম্বর উপাদান। পঞ্চম কৌশল, আপনার ভালোবাসা, উপস্থিতি আর সংযম সবচেয়ে বড় টনিক। শিশুরা যদি ভয় পায়, যদি বুঝে বাবা মা রেগে যাবে, তাহলে সে পড়তে বসে মানসিক চাপ নিয়ে। পড়ার সময় পাশে বসে থাকা, মাঝে মাঝে মাথায় হাত বুলিয়ে দেওয়া, শান্ত কণ্ঠে কথা বলা, তুমি পারবে বলা, এগুলো শিশুর আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেয়। শিশু যদি বুঝে মা বাবা তার পাশে আছে, তাহলে সে শেখার জন্য প্রস্তুত থাকে। প্রিয় মা বাবা, আপনার সন্তান যদি এখনও পড়তে না বসে, ভয় নেই। সমস্যাটা আপনার নয়, সমস্যাটা পদ্ধতির। এই পাঁচটি মনোবিজ্ঞান ভিত্তিক কৌশলের কাজে থেকেই ধীরে ধীরে বাস্তবায়ন করুন। এক সপ্তাহে নয়, ধীরে ধীরে। তাহলেই আপনার সন্তান একদিন পড়ার আনন্দ খুঁজে পাবে। না আপনি জোর করে, না ভয় দেখিয়ে, ভালোবাসা আর কৌশলে।